নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি তালের খুব মজার একটা পিঠে, তাল কদম। আর এটা এক ধরনের ভাপা পিঠে, বানানো ভীষণ সহজ আর দেখতে খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুব ভালো। আর ভেতরে থাকবে মিষ্টি পুর। তো আসুন প্রথমে মিষ্টি পুরটা বানিয়ে নিই। কড়াইতে গরম করতে দিয়েছি হাফ কাপ মতো গুড়। গুড়টা বেশ গলে গেলে দিয়ে দিয়েছি এক কাপ কোরানো নারকেল। আর নারকেলটা দিয়ে একটু সময় রান্না করে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ মিল্ক পাউডার। এটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে এটা অনায়াসে স্কিপ করতে পারেন, তবে মিল্ক পাউডার দিলে খেতে একটু বেশি ভালো হয়। আর এর সাথে আমি এখন দিয়ে দেব এক চা চামচ মতো এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দু তিন মিনিট রান্না করতে করতেই দেখবেন মিশ্রণটা এরকম কড়াইটা ছেড়ে দিচ্ছে, তখনই জানবেন আপনার এই পুরটা একদমই তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিতে হবে। আর কড়াইটা যেহেতু গরম আছে, এর মধ্যে রেখে দিলে পুরটা কিন্তু পরে ঠান্ডা হয়ে ভীষণ শক্ত হয়ে যাবে, সেজন্যে সঙ্গে সঙ্গেই একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর এখন পুরটাকে ঠান্ডা করতে দেব, আর ততক্ষণ আমি অন্য কাজগুলো করে নেব। এখন কদম পিঠের বাইরের যে কভারিংটা সেটা বানানোর জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ মতো চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে। আর এখন তালের কাত দিয়ে এই ময়দা আর চাল গুঁড়োর মিশ্রণটা মেখে নেব। তালের কাতটা কিন্তু আমি একটুখানি চিনি মিশিয়ে ঘন করে রেখেছি। কিভাবে করেছি সেটা দেখতে চাইলে আমি উপরে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আর এই ডোটা তৈরি করার জন্য কিন্তু শুধুমাত্র চাল গুঁড়ো বা শুধুমাত্র ময়দাও আপনারা ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে এই গরম গরম তালের পাল্প দিয়ে কিন্তু আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর কোনো রকমের কোনো জল দেওয়া যাবে না, তালের পাল্প দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর দেখুন এখন খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। আর পনেরো মিনিট বাদে ঢাকনা খুলেছি, ডোটা এখন সেট হয়ে গেছে। আবারও একটুখানি সময় এটাকে ভালোভাবে ঠেসে নেব। আর তারপরে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এমনি যেরকম আমরা লুচি তৈরির সময় লেচি কাটি সেই রকমভাবেই ছোট ছোট করে লেচি তৈরি করে নিতে হবে। আর এই পুরো ডোটাই আমার পনেরোটা তাল কদম তৈরি হয়েছিল।
আর একটা লেচি নিয়ে নিয়েছি, এখন একটুখানি এইভাবে লুচির মতো পাতলা করে নিতে হবে হাতের সাহায্যে, আর ধারগুলো যেন পাতলা হয় সেটা দেখতে হবে। আর এখন দেখুন যে পুরটা তৈরি করেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে বেশ ঘন হয়ে জমাট বেঁধে গেছে। একটা নাড়ুর মতো তৈরি করে ভেতরে দিয়ে দিলাম। আর যতটা সম্ভব পুর আপনি দিতে পারবেন ততই ভালো লাগবে পিঠেটা। আর এইভাবে বন্ধ করে দিলাম। যেরকম আমরা কচুরি বা ডালপুরি তৈরির সময় ভেতরে পুর দিই সেইভাবেই পুরটা দিতে হবে। তো এই রকম করে সমস্ত লেচিগুলোর মধ্যে আমি পুর ভরে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আর এইভাবে করে সমস্তগুলো আগে তৈরি করে নিয়ে তারপরে পরবর্তী স্টেপে আমরা যাব, তাতে করে পিঠেগুলো বানানো অনেক সহজ হয়ে যাবে। আর এই দেখুন আমি এখানে বাসমতি চাল চার ঘন্টা ভিজিয়ে তারপরে একদম জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে মেলে দিয়েছিলাম। আর এই চালটা কিন্তু একদম ঝরঝরে শুকনো হতে হবে, না হলে এই বলগুলোর মধ্যে চালগুলো কিন্তু লাগবে না। চাল যদি একদম ভিজে থাকে তাহলে এই বলের গায়ে চালগুলো লাগবে না। তো আপনারা অবশ্যই করে চালটা আগে ভালোভাবে জল ঝরিয়ে শুকনো করে নেবেন। আর সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, স্টিমারে জল গরম করতে দিয়েছি। আর এখন ঝাঁঝরির ওপরে যতগুলো পিঠে এখানে ধরবে ততগুলো দিয়ে দেবো। আর আপনাদের কাছে যদি স্টিমার না থাকে তাহলে কড়াইতে জল গরম করে উপরে একটা স্ট্যান্ড বসিয়ে যে কোনো প্লেট বা থালার মধ্যে এইভাবে আপনারা স্টিম করে নিতে পারেন পিঠেগুলো। তো যতগুলো সম্ভব পিঠে আমি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে একদম হাই হিটে পঁচিশ মিনিট স্টিম করে নেব। আর পঁচিশ মিনিট বাদে আমি ঢাকনা খুলেছি, আর দেখুন পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই পিঠেগুলো আমি বের করে নিয়েছি, আর বাকি যে পিঠেগুলো এখনও কাঁচা আছে সেগুলো আমি স্টিম করতে দিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো কিন্তু আবারও পঁচিশ মিনিট স্টিম করব, আর তার মধ্যে অন্য পিঠেগুলো আমি সার্ভ করে দিয়েছি, কেননা এই পিঠেটা গরম গরমই বেশি ভালো লাগবে খেতে। তা আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.